পর্যটন নগরী কক্সবাজার। আর এই কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে নানাবিধ উন্নয়ন কাজ চলমান রয়েছে, যার মধ্যে রয়েছে কক্সবাজার বিমানবন্দরের আধুনিকায়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিষ্ঠা পাওয়া এই বিমানবন্দরটি উনিশশো ছাপ্পান্ন সালে পরিপূর্ণতা পায়। দেশের অভ্যন্তরীণ এই বিমানবন্দরে প্রতিদিনই ঢাকা কক্সবাজারগামী অভ্যন্তরীণ ফ্লাইটের ব্যস্ততা রয়েছে। বর্তমানে Biman Bangladesh, U S Bangla airlines, Air Astra, Novo Air এই চারটি সরকারি বেসরকারি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে। দেশের প্রধান পর্যটন নগরী কক্সবাজারে ফ্লাইটে যেতে হলে দিনের বেলা যেতে হয়, আবার ফিরতে হলে দিনই ফিরতে হয়, কারণ রাতে কোনো ফ্লাইট এই বিমানবন্দরে চলাচল করছে না। তবে এখন সন্ধ্যায় ফ্লাইট পরিচালিত হচ্ছে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নগরীকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে বঙ্গোপসাগরের অংশ ভরাট করে দশ হাজার সাতশো ফুট দীর্ঘ একটি রানওয়ে নির্মাণের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। বর্তমানে কক্সবাজার বিমানবন্দরের নয় হাজার ফুট দীর্ঘ একটি রানওয়ে রয়েছে। এই রানওয়ের তেরোশো ফুট নির্মাণ করা হয়েছে বঙ্গোপসাগরের অংশ ভরাট করে সাগরের মধ্যে। কক্সবাজার বিমানবন্দরের মহেশখালী চ্যানেলের দিকে জমি অধিগ্রহণের মধ্য দিয়ে সম্প্রসারিত হয়েছে এই রানওয়েটি। এই বিমানবন্দরটির সবচেয়ে দৃষ্টিনন্দন হচ্ছে এর সম্প্রসারিত রানওয়েটি। অত্যাধুনিক বিমানবন্দরের কাতারে নাম লেখাতে যাওয়া কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সমুদ্র ছুঁয়ে তৈরি করা হলো। সমুদ্রের নোনা জলের ঠিক ওপরেই উড়োজাহাজটি অবতরণের প্রস্তুতি নেবে। রানওয়ে স্পর্শ করার ঠিক তিন সেকেন্ড আগে সেটি বিমানবন্দরে প্রবেশ করবে। পৃথিবীর উপকূলীয় শহরে অবস্থিত দৃষ্টিনন্দন বিমানবন্দরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই বিমানবন্দরের রানওয়েটি। এর মাধ্যমে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাচ্ছে কক্সবাজার বিমানবন্দরটি। একই সঙ্গে কক্সবাজার বিমানবন্দরের রানওয়েটি হতে যাচ্ছে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। বর্তমানে সবচেয়ে দীর্ঘ রানওয়েটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে, যার দৈর্ঘ্য দশ হাজার পাঁচশো ফুট।
বাংলাদেশের পঞ্চাশ বছরের চাহিদা ও চ্যালেঞ্জ মোকাবেলায় নেওয়া হয়েছে এই প্রকল্পটি। বেইজিং বিমানবন্দর নির্মাণের মতো অত্যাধুনিক বিমানবন্দর নির্মাণের অভিজ্ঞতা সম্পন্ন China Civil Engineering Construction Company Limited এবং চাংজিয়াং ইচাং ওয়াটার ইঞ্জিনিয়ারিং ব্যুরোকে সঙ্গে নিয়ে অফিসিয়ালি দু হাজার একুশ সালের আগস্ট মাসে এই প্রকল্পের বাস্তবায়ন কাজ শুরু করা হয়। আর এই বিশাল কর্মযজ্ঞকে অ্যানিমেশন থেকে বাস্তবে রূপ দেওয়ার কাজে নির্মাণ কাজে যুক্ত আছে প্রায় পাঁচ শতাধিক দেশি বিদেশি ইঞ্জিনিয়ার এবং দক্ষ শ্রমিক। তিন শিফটে চব্বিশ ঘন্টায় কাজ এগিয়ে পুরোপুরি দৃশ্যমান এখন এই রানওয়েটি। সাগরের বুকে পঁচিশটি স্প্যানের উপর ছয়শো পঞ্চাশ মিটার স্টিল ব্রিজ নির্মাণ করা হয়েছে, আর এর মধ্য দিয়ে এই রানওয়ের কাজ শেষ করে এনেছে কর্তৃপক্ষ। বিদেশি প্রকৌশলীদের পরামর্শে রাত দিন কাজ করছে প্রায় পাঁচ শতাধিক শ্রমিক। সমুদ্রকে শাসন করে যেহেতু এই বিমানবন্দরের সম্প্রসারিত রানওয়েটি নির্মাণ করা হয়েছে এবং বর্তমান রানওয়ে চলমান রেখে এই রানওয়েটি নির্মাণ করা হয়েছে, তাই এর নির্মাণ কাজ বেশ চ্যালেঞ্জিং ছিল বলে জানিয়েছে বিমানবন্দরের কর্তৃপক্ষ। বর্তমানে চারটি এয়ারলাইন্স এবং বেশ কয়েকটি বর্তমানে চারটি এয়ারলাইন্স এবং কয়েকটি কার্গো প্রতিষ্ঠানের ছোট এয়ারক্রাফট এই বিমানবন্দরে ওঠানামা করে।
হ্যাঁ, নেন নেন নেন।
ভবিষ্যতে কক্সবাজার সংলগ্ন মিয়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়ার মতো দেশের বড় বড় এয়ারলাইন্সের এয়ারক্রাফট এখানে অবতরণ করবে। একই সাথে রানওয়েটি চালু হলে নতুন প্রজন্মের উড়োজাহাজ Boeing seven seven three zero zero E R seven four seven four zero zero এবং এয়ারবাসের মতো উড়োজাহাজ বিনা বাধায় সহজেই ওঠানামা করতে পারবে এই রানওয়ে। চলতি জুলাই মাসের শেষে এই বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হবে এই কক্সবাজার বিমানবন্দর থেকে। এজন্য কার্যক্রম শুরু করতে ইমিগ্রেশন এবং কাস্টমস সুবিধাসহ প্রয়োজনীয় প্রস্তুতি সম্পূর্ণ করার কাজ এগিয়ে চলছে খুব দ্রুত গতিতে। শুরুতে জুলাই মাসে কক্সবাজার থেকে স্বল্প পাল্লার বিমানের মাধ্যমে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকবে এই বিমানবন্দরটি। আর প্রথমেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের মধ্য দিয়ে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা শুরু করতে চায় কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে বর্তমান টার্মিনাল ভবন থেকে অ্যাড হক ভিত্তিতে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হবে। নতুন অত্যাধুনিক আন্তর্জাতিক টার্মিনালটি পরবর্তীতে সম্পূর্ণ হবে বলে আশা প্রকাশ করছে কর্তৃপক্ষ। এটি সকল ধরনের চওড়া বিমান পরিচালনা করতে সক্ষম হবে।
এই প্রকল্প বাস্তবায়নের ফলে কক্সবাজার থেকে সরাসরি পূর্ণ লোডে সুপরিসর আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা, সর্বোচ্চ মানসম্পন্ন লাইটিং সিস্টেম সংস্থাপনের ফলে রাত্রিকালীন বিমান পরিচালনা, বিমানবন্দরের যাত্রী ও কার্গো পরিবহন সক্ষমতা বৃদ্ধি, সমুদ্র উপকূলীয় এলাকায় প্রাকৃতিক দুর্যোগের সময় আকাশপথে দ্রুত যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা সম্ভব হবে। সরকারের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল কক্সবাজারকে ইন্দোনেশিয়ার বালি দ্বীপের মতো একটি শীর্ষস্থানীয় আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। আর এই উন্নত বিমান যোগাযোগ উপকূলীয় শহরটিকে আঞ্চলিক পর্যটনের জন্য একটি কৌশলগত কেন্দ্র হিসেবে স্থান দেবে বলে মনে করছেন পর্যটন খাতের সংশ্লিষ্টরা। একটি আঞ্চলিক উন্নয়নের অংশ হিসেবে চীনের ইউনান প্রদেশ কুনমিং ও চট্টগ্রামের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ স্থাপনে আগ্রহ প্রকাশ করেছে। স্থলবেষ্টিত প্রদেশটি কক্সবাজারকে এর পর্যটনের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে দেখা হচ্ছে। কক্সবাজারে নেপাল, ভুটান, উজবেকিস্তান ও চীনের ইউনান প্রদেশের মতো স্থলবেষ্টিত দেশগুলোর পর্যটকদের আকর্ষণ করার অপার সম্ভাবনা রয়েছে, কারণ এটি তাদের সবচেয়ে কাছের সমুদ্র উপকূল। কক্সবাজারের সঙ্গে কাঠমান্ডু, থিম্পু কক্সবাজারের সঙ্গে কাঠমান্ডু, থিম্পু ও কুনমিংয়ের সরাসরি সপ্তাহান্তের বিমান চলাচল পর্যটকদের আগমনকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে বলে মনে করছেন পর্যটন খাতের সংশ্লিষ্টরা। কক্সবাজারের এই বিমানবন্দর ঘিরে আঞ্চলিক এভিয়েশন হাব তৈরি হবে, সমুদ্র ছুঁয়ে নামবে বিমান। এটি বাংলাদেশের এভিয়েশন খাতে মাইলফলক হয়ে থাকবে। বিমানবন্দরটি আন্তর্জাতিক মানে উন্নীত হলে স্থানীয়দের পাশাপাশি বিদেশি পর্যটক বাড়বে।